চলুন চলুন আগের দিনের গল্প শুইলা আসি নিদর্শয় দিশে ওরা কত জনের ফাঁসি শোনেন ভাইরে মনটা দিয়া আমার দেশের খবর সুযোগ পাইলেই দি ওরা তাজা মানুষ খবর ছাত্র সমাজ কলটা কি ভেবে হয়ে যে আবাক সৈরা চারির কবল থেকে বাছা গেল যা চলুন এবার দূর করে দে মনে সকল ব্যথা ষোলো বছর পরে আমি বলছি যেন কথা হাইরে কি যে আমার বাংলাদেশ ছাত্র সমাজ যুদ্ধ কৈরা আনল নতুন দেশ কি যে আজ বুঝিল সোনো আমার বাংলাদেশ ছাত্র সমাজ যুদ্ধ কৈরা এতদিন তো কইতে গেলে লাগতো বুকে ডার সদ শপথ আসা যায় বলতো আমায় সর এলাকার দিত আমায় শেখ আর প্রীতি ভেচামে বুবু বাজে কাদের কাকা মাইক পেলেই পালাইব না বলে খেলা হবে বইলা স্বামী বিদেশ গেল চলে জনগণ পাইল খুঁজে যা জামাচ্ছি বীর ধৈর্য ধৈরা এই জাগাতে ভর মদি করলে কথা যাই গে কারাগার আও আমিদের যতনে জুড়ি মেলা ভার কি ছাত্র সমাজ যুদ্ধ কৈরা আনল নতুন দেশ শেখর মাইয়া বলল যখন রাজা কারের পোলা অপবাদটা সিনা দেশের পরিবেশটা ঘোলা পুলিশ মেয়েরা ছাত্র সমাজ ঝুলে কাটা তারে জনগণে সাক্ষ্য দেয় যা ছাত্ররা সপারে ওয়াইফাইনেট বন্ধ কইরা মজা মারল পালক দীর্ঘ দিন পরে আবার ওয়াইফাই দিল জলক বন্ধ কইরা কইল নিজে বন্ধ হইয়া গেছে সমতা পৈদেশা সাইরা আগে ভাইগা সাকেট সাকিব নিজম টাকা পাইলে সবই কইতে পারে ভুয়া ভুয়া গালি দিয়া বিদায় দিছে তারে সৈরা চারে চামচা হইয়া চলছে কত পুলিশ এখন গরু দিলে তবে দিব আমরা ইলিশ আইরে কি যে আজ বছিল শোনো আমার বাংলাদেশ ছাত্র আনলো নতুন দেশ কি যে আজ বছিল সোন আমার বাংলাদেশ চাতুর সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ চাতুর সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত